আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। ইরান গোপনে পরমাণু বোমা বানাচ্ছে, ফাঁস করল আইএইএ প্রধান। রাশিয়ার হামলা ঠেকাতে গিয়ে ইউক্রেনের F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত। ইসরায়েলি হামলায় বেঁচে যাওয়া আলী শামখানির রোমহর্ষক বর্ণনা। ইরান গোপনে পরমাণু বোমা বানাচ্ছে, ফাঁস করল আইএইএ প্রধান। মধ্যপ্রাচ্য উত্তেজনার আগুনে ঘি ঢালার শঙ্কা। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে। এটি হলে অঞ্চল জুড়ে নতুন করে ভয়াবহ নিরাপত্তা সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রবিবার 29শে জুন আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান এখনও তাদের প্রযুক্তিগত সক্ষমতা ও পরিকাঠামো ধরে রেখেছে। মাত্র কয়েক মাসের মধ্যে তারা পুনরায় সেন্ট্রিফিউজ চালু করতে পারবে। রাফায়েল গ্রোসি জানান, ইরান বর্তমানে 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা পরমাণু অস্ত্র তৈরির মাত্র এক ধাপ নিচে। এই মজুদ থেকে চাইলে 9টির বেশি পরমাণু বোমার উপকরণ তৈরি সম্ভব। যদিও মার্কিন ও ইসরায়েলি হামলায় কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে বেশিরভাগ প্রধান পরমাণু কেন্দ্র এখনও সচল। সম্প্রতি ইরানের পার্লামেন্ট আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার বিল পাশ করেছে। এর মধ্যেই এই ঘোষণা গোটা বিশ্বে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলেন, এভাবে চলতে থাকলে ইরানকে পরমাণু অস্ত্রে পৌঁছাইতে আর বেশি সময় লাগবে না। বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে গ্রোসি বলেন, এখনই কূটনৈতিক চাপ বাড়াতে হবে, নয়তো পরমাণু ছড়িয়ে পড়ার ঝুঁকি ভয়াবহ পর্যায়ে পৌঁছাবে। ইরানের এই সম্ভাব্য পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব রাজনীতির ভারসাম্যকেই চ্যালেঞ্জ করতে পারে। এখন দেখার বিষয়, বিশ্ব শক্তিগুলো কি সময় মতো জেগে উঠবে, নাকি আরেকটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। রাশিয়ার হামলা ঠেকাতে গিয়ে ইউক্রেনের F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত। রাশিয়ার বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করতে গিয়ে শনিবার 28শে জুন রাতে ইউক্রেনের একটি F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এতে যুদ্ধবিমানটির পাইলট নিহত হয়েছেন। তাছাড়া রাশিয়ার এই হামলায় কমপক্ষে 7 জন আহত হয়েছেন। রোববার 29শে জুন ইউক্রেনের সেনাবাহিনী এসব তথ্য জানিয়েছে।
ইউক্রেনের সেনাবাহিনী জানায়, এই হামলা প্রতিহত করতে গিয়ে এটি তাদের তৃতীয় F-16 যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে রাশিয়ার বিরুদ্ধে মোট কতগুলো F-16 ব্যবহার করা হয়েছে তা প্রকাশ করেনি কিয়েভ। যুদ্ধের শুরু থেকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষায় F-16 যুদ্ধবিমান অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। বিবৃতিতে কিয়েভ দাবি করেছে, শনিবার রাত থেকে রোববার সকাল পর্যন্ত রাশিয়া ইউক্রেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে 477টি ড্রোন ও 60টি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনী এসবের মধ্যে 211টি ড্রোন ও 38টি ক্ষেপণাস্ত্র গুলি করে ধ্বংস করতে সক্ষম হয়। বিবৃতিতে আরও জানানো হয়, রাশিয়ার বিমান বাহিনীর উপর প্রতিরোধ গড়তে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ সামর্থ্য ব্যবহার করা হয়েছে। হামলার পর ইউক্রেনের লভিভ, পোলাটাভা, মাইকোলাইভ, ফ্রাঙ্কিভস্ক অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নররা। 6টি এলাকায় আকাশ হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। চেরকাসি অঞ্চলের গভর্নর ইগোর তালুরেটস জানান, সেখানে 6 জন আহত হয়েছেন, যার মধ্যে একটি শিশু রয়েছে। হামলায় 3টি বহুতল ভবন ও একটি কলেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিমাঞ্চলীয় ইভানো ফ্রাঙ্কিভস্ক অঞ্চলে একজন নারী আহত হয়েছে। অন্যদিকে মাইকোলাইভ ও দনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে শিল্প স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। স্থানীয় প্রশাসন বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত বহুতল ভবনের ছবি প্রকাশ করেছে, যেখানে ভবনের দেয়ালে আগুনে পোড়া দাগ, জানালার কাচ ভাঙ্গা ও বাসিন্দাদের উদ্ধার করতে দেখা গিয়েছে। এদিকে এই ঘটনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর কাছে আরও আকাশ প্রতিরক্ষার সহায়তার আহ্বান জানান। তিনি বলেন, মস্কো থামবে না যতক্ষণ না তাদের কাছে ব্যাপক হামলার সক্ষমতা রয়েছে। শুধু এই সপ্তাহেই 114টিরও বেশি ক্ষেপণাস্ত্র, 1270টির বেশি ড্রোন ও প্রায় 1100টি গ্লাইড বোমা ছুড়েছে তারা। জেলেনস্কি এই হামলাকে বেসামরিক জনগণের ওপর রাশিয়ার ধারাবাহিক সন্ত্রাস হিসেবে উল্লেখ করে বলেন, আমাদের বাঁচার জন্য আরও প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন, যা শুধু ইউক্রেন নয়, সারা ইউরোপের জন্যও সুরক্ষা বর্ম। ইসরায়েলি হামলায় বেঁচে যাওয়া আলী শামখানির রোমহর্ষক বর্ণনা। ইসরায়েলি হামলা থেকে বেঁচে ফেরার রোমহর্ষক বর্ণনা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার শীর্ষ উপদেষ্টা আলী শামখানি। তিনি জানান, ইসরায়েলের হামলায় ধ্বংসস্তূপের নিচেই চাপা পড়েছিলেন 3 ঘন্টা। নড়াচড়া করতে না পারায় ওই অবস্থায় আদায় করেন ফজরের নামাজ।
রাষ্ট্রীয় টেলিভিশন IRIB-কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। গত ১৩ জুন আলী শামখানিকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। এরপর ছড়ায় গুরুতর আহত হওয়ার খবর। সব গুঞ্জন উড়িয়ে ইরানের সামরিক কমান্ডার ও বিজ্ঞানীদের গণজানাজায় অংশ নিতে জনসম্মুখে আসেন আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা। এরপরই রাষ্ট্রীয় টেলিভিশন IRIB-কে দেন একটি সাক্ষাৎকার। জানান কিভাবে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছিলেন তিনি। আলী শামখানি জানান, হামলার সময় প্রথমে ভূমিকম্প মনে হলেও পরে বুঝতে পারেন তিনি হামলার শিকার হয়েছেন। চাপা পড়েন ধ্বংসস্তূপের নিচেই। সেখানে ছিলেন ৩ ঘন্টা। নড়াচড়া করতে না পারায় ওই অবস্থায় আদায় করেন ফজরের নামাজ। শামখানি ইরানের শীর্ষ কর্মকর্তাদের একজন। সামরিক কমান্ডার, বিজ্ঞানী ও রাজনৈতিক ব্যক্তিত্বদের পাশাপাশি তাকেও লক্ষ্য বানিয়েছিল ইসরায়েল। পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয় তার বাড়ি। শামখানির দাবি, নেহাত ভাগ্যর জোরেই বেঁচে ফিরেছেন। একসময় ইরানের নৌবাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন শামখানি। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন তিনি। পরে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি নিযুক্ত হন। বর্তমানে খামেনির শীর্ষ উপদেষ্টা তিনি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।